আজ আমি ডেলিভারি দেওয়ার কিছু ভিডিও শেয়ার করছি, যেগুলো আমার 100 পিস করে গিয়েছিল। আসসালামু আলাইকুম। এগুলো আমার 100 পিস সমোসা ছিল, আর এখানে আমার 100 পিস কুনাফা কাপ ছিল। এগুলো আমি 30 টাকা করে সেল করেছি। এটা একটা অফিসিয়াল অর্ডার ছিল, 7 দিনের জন্য ছিল। এখানে একটা মিষ্টি আইটেম ছিল, একটি ঝাল এবং একটি ফ্রুটস ছিল। এখানে আমার 8 থেকে 10টি লাচ্চা সামাইয়ের প্যাকেট লেগেছিল। কর্নফ্লাওয়ার দিয়ে কাস্টার্ড রান্না করার জন্য 2 লিটার তরল দুধ লেগেছিল এবং 1 প্যাকেট হুইপ ক্রিম ছিল। চিনি ছিল পরিমাণ মতো। এই কুনাফার কাপ রেডি করার সময় আমি লাইভ করেছিলাম, আপনারা সেটা দেখে নিতে পারেন। এখানে আমার ঝালের মধ্যে ছিল বার্গার। এখানে আমার 100টি বার্গার রয়েছে। এখানে আমি পেটি রেডি করে নিয়েছিলাম। তারপর লেটুস পাতা, শসা, পেটি দিয়ে বার্গারটিকে কভার করে দিয়েছিলাম। এই ভিডিওটিও আমার লাইভ করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই বার্গারগুলোকে টুথপিক দিয়ে সিল করে নিয়েছিলাম, তারপর টিস্যু দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখানে আমার 2 প্যাকেট নিতে হয়েছে 100টি বার্গারের জন্য। ওই দিন আমি ফ্রুটসের জন্য আপেল দিয়েছিলাম। এখানে আমি বার্গার রেডি করছিলাম, তার কিছুটা ক্লিপ নিয়ে নিয়েছি। বনগুলো প্যাকেট থেকে নিয়ে কেটে নিয়েছিলাম। বনগুলোর প্রাইস পড়েছিল আমার পার পিস 10 টাকা করে। এরপর ম্যায়োনিজ লাগিয়ে নিচ্ছি বনের মধ্যে। এখানে আমার 8টি ডিমের ম্যায়োনিজ লেগেছে। আমি ম্যায়োনিজ লাগিয়ে নিচ্ছিলাম, ভাইয়া প্রথমে লেটুস পাতা দিয়ে দিচ্ছিল, তারপর পেটি, তারপর শসা দিয়ে বার্গারটিকে সিল করে দিচ্ছিল। উপরে একটি টুথপিকও দিয়ে দিচ্ছিল।
আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।